সরকারের নিয়োগ ও বেতন কাঠামোতে দ্বৈত নীতির কঠোর সমালোচনা করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আর উপদেষ্টাদের বেতন না কমিয়ে কর্মীদের বেতন কমানো দুঃখজনক বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। দুপুরে শ্রম ভবনের সামনে ২০২৫ নীতিমালা সংস্কারের দাবিতে আন্দোলনরত দৈনিক মজুরি ভিত্তিতে বিভিন্ন সরকারি দপ্তরে চাকরিরত কর্মীদের সাথে একাত্মতা প্রকাশ করে এসব কথা বলেন তারা।
সালে এসে যখন 24-এর অভ্যুত্থান, বাংলাদেশে বৈষম্য থাকবে না এই রায় দিয়ে দিয়েছে, সেই সময়ে আজকে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক অথবা কর্মচারীদের জন্য তাদের মাতৃত্বকালীন ছুটি নাই, তাদের বাৎসরিক নৈমিত্তিক ছুটি নাই। অবিলম্বে তাদের মাতৃত্বকালীন ছুটি এবং বাৎসরিক নৈমিত্তিক ছুটি দিতে হবে। আজকে এই 2025-এ এসে সরকারি অফিসে কাজ করেন, কিন্তু তাদের উৎসব বোনাস নাই, বৈশাখী ভাতা নাই, ঝুঁকি ভাতা নাই, অধিকার ভাতা নাই, চিকিৎসা ভাতা নাই, শিক্ষা ভাতা নাই। অথচ একই অফিসের সমস্ত বড় কর্তারা, এমনকি যারা স্থায়ী কর্মচারী আছেন তারাও এই সব ভাতা অথবা উৎসব বোনাস এগুলো তারা পাচ্ছেন। এইতে আপনাদের একটুও বিবেকে বাঁধে না।
নতুন যে নীতিমালা করা হয়েছে, এই নীতিমালা করার কারণে তাদের বেতন আরও কমে গিয়েছে। যেখানে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, বাসা ভাড়া বাড়ছে, যেখানে সন্তানের স্কুলের খরচ বাড়ছে, সেখানে বেতন যেখানে বাড়ার কথা সেখানে উল্টো বেতন কমে যাচ্ছে। এটি লজ্জাজনক। আমাদের উপদেষ্টারা তারা তাদের বেতন যদি কমাতো, আমাদের সরকারি কর্মকর্তাদের বেতন যদি কমাতো, যে এই প্রেক্ষিতে দেশ বাঁচাতে এখন আমাদের সবার বেতন কমানো হলো, তাহলে আপনাদের বেতন কমালে আমি এখানে আসতাম না। তাদের বেতন তো কমে নাই, কমছে। তাদের বেতন যেহেতু বেড়েছে, আমরা বুঝি যে বেতন বাড়ানোর দরকার আছে, কারণ এখন প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, খাদ্যের দাম বাড়ছে, সমস্ত খরচের দাম বাড়ছে। সুতরাং এখন অবশ্যই সরকারের উচিত প্রত্যেকটা সেক্টরে যারা চাকরি করে, যারা শ্রম দেয়, তাদের বেতন একটি নীতিমালা তৈরি করে সেই নীতিমালা অনুযায়ী বাড়ানো, কিন্তু উল্টো বেতন কমিয়ে দেওয়া হচ্ছে, এটি অত্যন্ত দুঃখজনক।
তবে আন্দোলনরত কর্মীদের দাবি, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি পেলেও ২০২৫ নীতিমালায় তাদের ৮ দিনের বেতন কমানো হয়েছে। প্রতিটি ক্ষেত্রে বৈষম্যের শিকার তারা।
আমরা আজকে আসছি এখানে মানে একটা দাবি নিয়ে। বছর পর বছর আমরা এই সরকারি প্রতিষ্ঠানে কাজ করে আসছি, কিন্তু আমাদের সাথে বছর পর বছর বারংবার বিভিন্ন নীতিমালা চেঞ্জ করে সেই একই রকম আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে।
আমাদের আন্দোলনের কারণ হচ্ছে আমাদের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী যারা আমরা আছি, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছি। প্রথম বৈষম্য হচ্ছে যে আমরা বেতনটা ঠিকমতো পাই না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক প্রতিষ্ঠানে সরকারি যারা কর্মচারী আছে তাদের বেতন বাড়ে, আর আমাদের দৈনিক মজুরি ভিত্তিক যারা আমরা কর্মচারী আছে তাদের বেতন কমে। তাহলে তাদের জন্য কি সরকারি যে বাজেটগুলো আছে দ্রব্যমূল্যের সেটা একরকম করেছে আর আমাদের জন্য কি আরেক রকম করেছে? অবশ্যই না। তারা যেই দামে কিনে আমরা কিন্তু সেই একই দামে কিনি।
মাতৃত্বকালীন ছুটি, বোনাস, ভাতা, সরকারি চাকরির নিশ্চয়তা সহ ৫ দফা দাবি আদায়ে শ্রম ভবনের সামনে দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা আন্দোলন করছেন। News desk, RTV.